সব আপনার দাউন লাগবো সম্পত্তি আপনার ফেনত দাও লাগব এই দেখাটা কয়বৰ ভিত্তে ফানী আপনি একলা ঘর আপনার দেখার মতো কেউ নাই আশ্চিও শতম নাই কয়বৰৰ ভিত্তি ফানী যে সম্পত্তি লেগে ভাড়া ভাড়ি করে বাইরে বাইরে খুন কইরা লাগিছে এই দেখাটা আইন এর হিসাব কিন্তু দিতে হইবো দে মানুষে বিনা কাৰণে ফিটাইছেন মানুষে বিনা কাৰণে শরম দেন এবার মানুষ টিকি করেন এই দেখাটা আহেন হাটি মাংস সব পেইরা লাগিব দেখছেন অবস্থা কইনে ভারাবাসী কইও নেতা কে ওই কেউ না আপনার একলা ক্লাস জব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোয়াশো এই জায়গাতে আপনার আসতে হবে তবে যারা জোর না।